দেরি করে আইছো যে তোমরা। মন্দি, একটু লিপস্টিক লাগাইতায় না?
আজ রাতেই বিয়ে, আর এদিকে দেখো হোজাইতে ঝুমঝুমিয়ে বৃষ্টি হচ্ছে। কি আর করা, এবারে আস্তে আস্তে সবাই রেডি হবো, যখন বৃষ্টি কমবে তখনই যাব। সবাইকে welcome জানাচ্ছি Barnali's Abode-এর একটা নতুন ব্লগে। যদিও বাইরে বৃষ্টি হচ্ছে, কিন্তু আমরা সবাই রেডি হয়ে গেছি এখানে ভাগ্নির বিয়েতে যাওয়ার জন্য।
নিলে কাজল একটু দিয়ে দিলে, লিপস্টিক একটু দিয়ে দিলে। আমি এইদিকে
সব এখানে আমরা বিয়া বাড়ির যাওয়ার লিগা রেডি।
ওইদিকে আমার হবে না। না, না, আমার
দেখি, তুমি অত সিম্পল শার্ট পরিয়া কিতার লিগা? আর একটু সুন্দর শার্ট পরতে আসলায়। আচ্ছা, নেও, ঠিক আছে, থাকো, এরকমই থাকো। কি গো, সাজিয়া গুজিয়া, বাহ, কি সুন্দর হইছে ফটোটা। বাহ, কি সুন্দর তুলছো, তোমারও খুব সুন্দর লাগে।
Completely different than their attire and all. And they are much, much more open-minded than us.
কি সুন্দর শাড়িটা পরছো।
শাড়িটাই খালি সুন্দর।
আর নিজে যে মন্দি, একটু লিপস্টিক লাগাইতায় না? একটুকু না? এরম হালকা একটা, হালকা। সোনা ভাই, দেখি। এই যে আমাদের মেকআপ আর্টিস্ট, উনি আমাদের সবাইকে মেকআপ করে দিয়েছেন, মানে সবরে মেকআপ করিয়া দিছইন। তখন তারপরে লাস্টে তাইন রেডি হইছইন, একটু সময় পাইছইন, আমরারে যে এরকম দিছইন, এটার লিগে আমরা সব।
এখন সবাই মিলে একটু ফটো সেশন হচ্ছে। আর আমার এই ভাগ্নির বিয়ের আগের অধিবাসের সব কিছু ভিডিও যদি দেখতে হয় তাহলে শর্টসে গিয়ে তোমরা অবশ্যই দেখতে পারো। আর এখন দেখো আমরা বিয়ে বাড়িতে পৌঁছে গেছি।
মা, পরে রাখবি আগে। এদিকে তাকা। খুব সুন্দর লাগে।
তুলিলে, ইয়ে করিলে, একটু ভিডিও করিলে।
রাধা রাধা লাগতেছে।
রাধা বানাইয়ে নিয়েছি।
রাধা বানাইয়ে।
তুই সামনে যা।
ওনা একটু ধর তো, এটা ফটো দুইটাই মামের এই।
কত দেরি করে আইছো যে তোমরা? কত দেরি করে আইছো যে? কত দেরি করে আইলা?
হ্যাঁ, দেরি তো। বর্ষণের মুখর।
হ্যাঁ। করে আইছো, যাই হোক। আচ্ছা, যাই হোক। যে সুন্দর লাগে খুব। মামুন্দি, তারপরে কেমন আছো? ভালো আছো তো?
বিয়েতে খেতে বসে আরেক মজার ঘটনা ঘটলো, তাই তোমাদেরকে সব কিছু দেখাতে পারছি না। আমরা যেই বিয়েতে খেতে বসলাম, সঙ্গে সঙ্গে এদিকে দেখি হঠাৎ করে বিয়েটা স্টার্ট হয়ে গেছে। আমরা এতক্ষণ ধরে অপেক্ষাই করছিলাম, তারপর দৌড়ে আমরা খেয়ে নিয়েছি, তার জন্য পুরো ভিডিওটা করিনি। এদিকে দেখো বিয়ে স্টার্ট হয়ে গেছে।
ওম ইদম অগ্নয় নমঃ। দাও, সবাই দাও। উড়াই মারো, উড়াই। আবার, আরেকবার, আরেকবার। ওম চতুর্বেদ সদস্যে চতুর্বেদ কুটুম্বিনে নম জীবায় স্বাহা। ইদম ভূপায়। তুমি কও। হয়েছে, হয়েছে? ওম, ওম অগ্নিমীলে পুরোহিতং যজ্ঞস্য দেব সৃজম হোতারম রত্ন ধাতবম। ওম ধাতবম। ওম অগ্ন আয়হি বৃতয়ে গৃহাণ হব্য দাতয়ে নিহুতা তৎ শ্রী বর্হিষি। ওম।
সাত পাকের পর বাকি যেগুলো নিয়ম থাকে, যেমন কন্যাদান, খড়ি বাটা, সব কিছু হয়ে যাওয়ার পর এবারে বর আর কন্যাকে নিয়ে বসা হয়েছে এই রিচুয়ালসটা করতে। এগুলো একটু খেলার মাধ্যমে হয়ে থাকে, তো যেরকম কড়ি খেলা, কড়ি খেলার মাধ্যমে তো বিভিন্ন নিয়ম আছে, তার মধ্যে আবার কড়ির শব্দ হতে হয় না, অনেক কিছুই। তো সব কিছুই আমি Uncut রেখেছি, আশা করছি সবার ভালো লাগবে।
চুপ, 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 চুপ।
শব্দ হইতে পারে না। হ্যাঁ, হ্যাঁ, ঠিক আছে।
গুড্ডু।
আর যখন ফালাইবা শব্দ হইতে লাগে না, যত শব্দ হয় তত খারাপ। না, মানে
ফালানি না, দেওয়ার সময়। হ্যাঁ, একদম শিওর ভিডিও দেখতে।
গনতে আমরা পারি। এরা এত মানে সঠিকভাবে গনতেছে যে এক দুইটা উল্টা করে দিতে লাগে।
যা তুই গিয়া বল।
ধনুরে জিতে দিতে লাগবে না।
দেওয়ার সময় শব্দ করবা না।
ও, দেওয়ার সময় শব্দ করবা।
দেওয়ার সময় শব্দ করবা না।
ঝগড়াই হইতে থাকবে। ফ্যানের আওয়াজে বাঁচাই দিতেছে।
মা, বেশি 7টার থেকে বেশি করতে লাগবো। হ্যাঁ, 10টা আছে, 10টা, 10টা, দেখলে যে।
উল্টা, তারপরে গনিস, দুই একটা উল্টায় দে।
10টা।
এই বা, এত এদের মিলছে রে।
মাম, হাতটা দাও।
দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও। নিচে নাই তো? নাই তো?
অন্য উপরে হাত দে।
সরাটা সামনে আন।
এখন আস্তে করে ফেলাও।
এই ধর, ঝুম্পা ধর।
আস্তে ফালাও আর সব বটি দিয়ে ফালাও, নিচে না।
হ্যাঁ, এখন যতক্ষণ পর্যন্ত ডিমান্ড ফুলফিল করতো না ততক্ষণ হাত ছাড়বে না।
হাত ছাড়তো না।
মাম, তোমার কিমান ডিমান্ড, কি ডিমান্ড আছে এখনই কইলাও।
ওই বনো, গেট ধরাটা এখনই করে লয়ে এলো।
মা, তোর কি ডিমান্ড আছে গো?
এমনি কিন্তু এখন ডিমান্ড কর, এখন।
আর এটা মানে করতেই লাগে পুরো, এটার অপশনই নাই।
এটা শুনতে লাগবো।
করছিলাম না গ্রিসের কথা?
আমি সামনে আসছিলাম।
তাহলে তো গ্রিস যাইতেই লাগবো। তুইও গ্রিস চাইলে এক লগে যাবো রে।
Should be materialistic thing. I should be materialistic thing.
এরা মিষ্টি দি, তুই একদম দে তো। ওই মিষ্টি দি, তুই কি প্রার্থনা করতেছিস নাকি মনে মনে? হ্যাঁ? কি কইছে?
কোন জায়গায়?
পুরা ফ্যামিলি নিয়ে কোনো জায়গায় ঘুরতে
পুরা ফ্যামিলি মেম্বার।
আচ্ছা, পুরা ফ্যামিলি নিয়ে, বড়িয়া।
ছেলে মেয়ে সব। ফ্যামিলি।
মানছো তো?
হ্যাঁ। কোন জায়গা? জায়গা, জায়গা?
সিঙ্গাপুর।
জায়গা, জায়গা?
সিঙ্গাপুর।
শিওর হয়ে গেছে? বনো, বনো, মানুষও হিসাব করে কয়ে দে 25 জন।
আরে বাইরে গেলে হইতো না। এই শালি নাই বালা আবার। কি শালি দেখছো? শালি না ভাগ্নি তো, ভাতিজি ভাগ্নি, ভাতিজি ভাগ্নি।
একটু তো দূরে ফালা।
ওইটা তো ইয়ে, ঘুরাইয়া রাখো।
শাশুড়ি, শাশুড়ি।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. Our hearts beat to the city streets. We began to feel the fire.